অন্ধকার করে নামাজ পড়ায় আলাদা কোনো ফজিলত আছে কি? আমাদের মসজিদে ফজরের সময় বাতি নিভিয়ে দেওয়া হয়। আমার আরেকটি জিজ্ঞাসা, সিজদায় পা ফাঁকা থাকবে নাকি লাগানো থাকবে? সাথে সাথে জানতে চাই, মাসবুকের সালাম ইমামের সাথে ফিরিয়ে ফেললে তার জন্য নামাজের বাকি হুকুম কি হবে? যে তিনটি প্রশ্ন। এক নম্বর হচ্ছে অন্ধকার করে নামাজ পড়ায় আলাদা কোনো ফজিলত আছে কিনা? ভাই, অন্ধকার করে নামাজ পড়ায় আলাদা কোনো ফজিলত নাই, বরং অন্ধকার করে নামাজ পড়ার ক্ষেত্রে অনেকে নিরুৎসাহিত করেছেন। বরং ফোকাহায়ে কেরামের মন্তব্য হচ্ছে আপনি আপনার সালাতের সিজদার জায়গাটা দেখতে পাবেন, এইরকম ভাবে নামাজ পড়া উত্তম। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরকম হাদিস এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা বলছেন, যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদে সালাত করতেন, আমার পাটা কিবলার আড়াআড়িতে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদার সময় হতো, আমার পায়ে টোকা দিলে আমি পা গুটাই নিতাম, আবার ছোট্ট জায়গা, এই জন্য আবার নবী যখন উঠে যেতেন আমি আবার পা ছড়াই দিতাম। ওই সময় আমাদের ঘরে কোনো আলো ছিল না, তার মানে একদম আলোহীন বা আলোহীন ঘর, এই জায়গাতেও সালাত পড়া বৈধ আছে, জায়েজ আছে, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে মসজিদে এক হুকুম আর আপনার বাসার নামাজে ভিন্ন হুকুম। এখন ফরজের নামাজের মসজিদে যদি আমরা এরকম মনে করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম বলেছেন তোমরা অন্ধকার থাকা পর্যন্ত তোমরা সাহারি খাও, এখন আপনি সালাকি করে সকাল বাজে সাতটা, দরজা জানলা সব অন্ধকার করে দিয়ে ভিতরে আপনি খাচ্ছেন। এখন আপনার মসজিদে ফজরের নামাজের নামাজ ঠেলতে ঠেলতে সূর্য উঠার কাছাকাছি প্রায় চলে যাচ্ছে, বাহিরেও আলো ভিতরেও ফর্সা, এই জন্য ভিতরে একটু অন্ধকার করে দিয়ে অন্ধকার বোঝাচ্ছেন, এইটার তো দরকার নাই প্রিয় ভাইরা। বরং ফজরের নামাজ ওই সময় পড়া আপনার জন্য দায়িত্ব। যদি কোনো কারণে আপনার নামাজটা ইমামকে দোহরাতে হয়, তাহলে যেই লম্বা দীর্ঘ সিরায় ফজরের নামাজ হয় ওই পরিমাণ সময় যেন আপনার হাতে থাকে। সুতরাং এই কৃত্রিম ভাবে অন্ধকার বানায় দেওয়া এটা আমাদের জন্য উত্তম নয়। যদিও আমাদের অনেকের এটা খুব পছন্দ, মসজিদ থাকবে অন্ধকার, জি না, দুনিয়ার কনসেপ্টে মসজিদ থাকবে আলোকিত। চোখ বন্ধ করে নামাজ পড়ার ক্ষেত্রে আপত্তি করা হয়েছে। যদি অন্ধকারই করতে হয় আপনি চোখ বন্ধ করলেই তো দুনিয়া অন্ধকার। আপনার চোখ যেখানে খোলা রাখার ক্ষেত্রে শরীয়ত আপনাকে উৎসাহ দেয়, একদম অন্ধ চোখ বন্ধ করে নামাজ পড়লে আপনার জন্য নিষিদ্ধ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে না, কিন্তু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস ছিল না। সুতরাং আপনি সব কিছু সময় বন্ধ করছেন, হয়তো কনসেন্ট্রেশন আবার তাকাইছেন, কিন্তু একবারে চোখ বন্ধ। তাহলে যদি অন্ধকারই পছন্দ হতো তো চোখ বন্ধ করলেই তো অন্ধকার হয়। তার মানে বোঝা যায় যে একদম নিরেট অন্ধকারে নামাজ পড়া আমাদের জন্য উত্তম নয়। তবে কেউ যদি পড়ে ফেলে নামাজ হয় নাই, সওয়াব কম হয়েছে, বিষয়টি এরকম নয়। আশা করি প্রথম প্রশ্নের উত্তর পেয়েছেন। সিজদায় পা ফাঁকা থাকবে নাকি লাগানো? সিজদায় পা ফাঁকা এবং লাগানো, এই ক্ষেত্রে শরীয়ত আমাদের জন্য নির্দেশনা দেয় নাই যে লাগাতে হবে, ফাঁকা থাকতে হবে। তবে ফুকাহায়ে কেরামের মতামত অনুযায়ী এটা বোঝা যায় যে নামাজে আমরা যখন দাঁড়াই ন্যূনতম, এখানে বলা হয় আরবা আসাবে, এরকম বলা আছে যে মানুষের হাতের চার আঙ্গুল পরিমাণ যেন তার দুই পায়ের মধ্যে ন্যূনতম ফাঁকা থাকে। এখন যেই ফাঁকা আপনার দাঁড়ানো অবস্থায় ছিল ওই ফাঁকাটা আপনার সিজদায়ও থাকবে, কিন্তু গোড়া দুইটা আপনি এরকম লাগায় রাখতে পারেন পেছন দিক থেকে আপনার নামাজের ক্ষেত্রে। কিন্তু একদম লাগায় যদি দুইটা দেয় বা একটু বেশি ফাঁকা থাকে তাতে নামাজের কোনো ক্ষতি হবে না। তবে একটা জিনিস আমাদের অনেকের মিস্টেক হয়, সেটা হচ্ছে নামাজে যদি আমরা খেয়াল করি আমাদের সব অঙ্গই কিবলামুখী হয়, আমাদের হাত, বুক, চোখ, পা, নাক, আল্লাহর সৃষ্টিটাই এমন ভাবে, এমনকি পা গুলাও। এখন অনেকে আছে পা যখন সিজদা দেয় এই পায়ের ভাঁজটা এরকম করে না করে উল্টা পিছন দিকে সরায় দেয়, বরং না, আপনার পাটা যেভাবে আছে আপনি পা যদি এভাবে নেন এই নখগুলো আপনার কিবলার দিকে থাকবে, আপনার পাটাও হালকা একটু ফাঁকা থাকবে। এটা আপনার জন্য আসান এবং সহজ, নামাজের জন্য উত্তম। কিন্তু অনেকেই পিছন দিকে ছড়ায় দেন, নামাজ হয়ে যাবে, কিন্তু আমরা তো কেবল নামাজ হওয়ার হুকুমে নাই, আমরা উত্তম নামাজ আল্লাহর কাছে দেখাতে চাই, ঠিক না ভাই? তো সেই হিসাবে সিজদায় পা ফাঁকা থাক আর লাগানো থাক, নামাজ হয়ে যাবে। তবে পা খাড়া রাখা, নখগুলা কিবলামুখী রাখা, একটু ফাঁকা রাখা, এটাই হচ্ছে আমাদের জন্য উত্তম। সর্বশেষ জিজ্ঞাসা, মাসবুকের সালাম ইমামের সাথে ফিরায় ফেললে মাসবুকের হুকুম কি হবে? মানে একজন দুই রাকাত নামাজ পায় নাই, ইমাম সাহেবের নামাজ শেষ হওয়ার পরে উনার বাকি দুই রাকাত করতে হবে। এখন ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলছে, উনিও ভুলে গেছে, ভুলে যাচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইমামের সাথে ফিরায় ফেলছে। এই দুই দিক ফিরানোর পর মনে হয়েছে হ্যাঁ আমার তো দুই রাকাত নামাজ হয় নাই, এরপরে উঠে নামাজ পড়ছে। হ্যাঁ, উঠে নামাজ পড়বে, তবে যদি এই সালাম পূর্ণ ফিরায় ফেলে তাহলে তার এই কাজটা বেহুদা হয়েছে, একটা উজুব নষ্ট হওয়ার কারণে তার জন্য সালাম ছিল না। উঠে তার নামাজ শেষ করার মুহূর্তে সে আবার সুজদায় সাহু দিয়ে সিজদায় সাহু দিয়ে নামাজ শেষ করে ফেলবে। তবে এখানে একটি মাসালা আছে, ইমামের যে সালাম ফিরানো, এটা আমাদের অধিকাংশের ক্ষেত্রে আমরা এটার মূল হুকুমটা বুঝি না। আসলে ইমাম যখন কোন একটা সালাম কমপ্লিট করবে, আপনার সালামটা তারপরে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি ইমামের সাথে সাথে না, ইমামের এই রোকন শেষ, আপনার রোকন শুরু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম, এরপরে আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা ফেলবেন। এখন কোন ব্যক্তি যদি ইমাম যখন শুরু করছে তৎক্ষণাৎ করছে আসসালামু আলাইকুম ইমামের সাথে, তাহলে তার ওই রোকনটা হুকুমের মধ্যে যাবে না। সেই ক্ষেত্রে তিনি যদি তেলাওয়াতে তার নামাজের শেষে সুজদা না দেন তাহলে হবে, কিন্তু ইমামের পরে পূর্ণ উনি দুই দিকে সালাম ফিরায় ফেলছে, অথবা ইমাম শেষ করার পরে উনি আবার উনারটা শেষ করছে, তাহলে তার নামাজের শেষে সুজদা দিতে হবে। আশা করি আপনার উত্তর পেয়েছেন।